কিন্তু এই আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে, জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে, আর 3% লোক আর জামাত এবং ইয়ে নিয়ে তারা এখন ইলেকশন করতে চাচ্ছেন। তারা এই ইলেকশন করতে গেলে কি হবে? ইলেকশন করতে গেলে এটা কোনো ইলেকশন হবে না। যে ইলেকশনের জন্য আমরা শেখ হাসিনাকে ফেসিবাদ বলি, যেই পতানো খেলার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম, এই সরকার একই কাজ করছেন এবং ওরা ঐক্য কমিশনের নামে ঐক্য কমিশন তৈরি করেছেন। সেখানে তার দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে একটা ঐক্য করার চেষ্টা করছেন। এইটা একটা আমি মনে করি বড় ধরনের ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের অংশীদার তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন না করেননি এটা নিয়ে বিতর্ক যেন থামছে না। গত 14 মাস ধরে নানা পক্ষের নানা রকমের কথা বিভিন্ন সময়ে আলোচিত হতে দেখেছি।
সিলমারো বাই সিলমারো, ধানের শীষে সিলমারো, সিলমারো বাই সিলমারো, নৌকা মার্কায় সিলমারো, সিলমারো বাই সিলমারো, দাড়ি পাল্লায় সিলমারো।
বিএনপিকে অগ্রাহ্য করেই ডক্টর ইউনূসের চূড়ান্ত নির্বাচনী পরিকল্পনা এবং জাতীয় নির্বাচন নিয়ে নতুন নাটকীয়তা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, স্বাভাবিক হিসাব নিকাশ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যদিও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এ বিষয়ে আমি অনেক আগে থেকে বলে আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো ধারাবাহিকভাবে দেখে আসি। চলুন।
শেখ হাসিনার পদত্যাগ পত্র, শেখ হাসিনা পদত্যাগ করেননি, এটা কিছুদিন আগে পর্যন্ত শেখ হাসিনা এবং শেখ হাসিনার সাবেক মন্ত্রীদের আমরা বলতে শুনেছি, কিন্তু সর্বশেষ একাধিক অডিওতে আমরা শেখ হাসিনাকে বলতে শুনেছি যে তিনি একটা সুষ্ঠু, নিরপেক্ষ, ইনক্লুসিভ নির্বাচন চান, তবে সেটা প্রফেসর ইউনূস সরকারের অধীনে না, নিরপেক্ষ একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন যেহেতু তিনি চান, সেহেতু তখন ধরে নেওয়া হয়েছিল যে তিনি এখনও বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশের। এই যে দাবিটা, সেই দাবি থেকে তিনি বোধহয় সরে আসলেন, কিংবা তিনি যে এখনও পদত্যাগ করেননি সেই দাবি থেকে হয়তো সরে আসলেন, সেটা পদত্যাগ না করলেও বাস্তবতার কারণে হয়তো সরে আসলেন। সুতরাং তার পদত্যাগপত্র আছে কি নেই সেই বিতর্ক বোধহয় থেমে গেল, কিন্তু সেটা থামেনি, আবার নতুন করে সেই বিতর্ক তৈরি হয়েছে যখন জাতিসংঘকে জড়িয়ে বিতর্কটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। গণমাধ্যম কালবেলা এটাকে গুজব বলছে। কালবেলার শিরোনামটা এরকম, কালবেলা বলছে যে শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে নতুন গুজব। এই ঘটনাটাকে তারা পুরো গুজব বলছে এবং গুজব বলার ক্ষেত্রে আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম তার নামে যে ফেসবুক পোস্ট, সেই পোস্টে দাবি করা হয়েছিল BreakingNews, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে সেনাবাহিনীর ওপরে নিষেধাজ্ঞা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এরকম একটা পোস্ট তিনি দিয়েছিলেন। তার পোস্ট আপনারা দেখে নিতে পারেন। সেই পোস্টে এই দাবিটা করা হয়েছিল। এছাড়া আরও একাধিক পোস্টে সেম দাবিটা করা হয়। সেই দাবিটা করার প্রেক্ষাপটেই নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হয় যে জাতিসংঘ আদতেও এই ধরনের কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা। শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে যদি না দেখানো যায় তাহলে সেনাবাহিনীর ওপরে কোনো নিষেধাজ্ঞা আসছে কিনা, কিংবা শান্তি মিশনে সেনাবাহিনীর যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণের সুযোগটা নষ্ট হচ্ছে কিনা। ব্যাপারটার সঙ্গে মানে কাকতালীয়ভাবে আরেকটা ব্যাপার জড়িয়ে গেছে। সম্প্রতি জাতিসংঘ যে পুলিশের একটা পুরো কন্টিনজেন্টকে শান্তি মিশন থেকে বিদায় করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে 1313 জনের সেনা এবং প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের জাতিসংঘের শান্তি মিশন থেকে বিদায় করা হচ্ছে। পরপর এই দুইটা খবর যে চাঞ্চল্যের সৃষ্টি করেছিল তার সঙ্গে আবার এটাকে মেলানোও হচ্ছে। কিন্তু কালবেলা বলছে যে এই মানে দাবিটা গুজব। কি বলছে তারা একটু শোনার চেষ্টা করি। তারা বলছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান, এর আগে তিনি পদত্যাগ করেন বলে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল। সম্প্রতি BreakingNews, বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ, যেটা বললাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের পোস্ট দেখা যায়। ফ্যাক্ট চেকার সংস্থা রিউমার স্ক্যানার তারা দাবি করছে যে এই ধরনের ব্যাপার এটা গুজব। তারা কি বলছে, তাদের অনুসন্ধানে জানা যায় জাতিসংঘে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দিলে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত জাতিসংঘ বা অন্য কোনো সংস্থা নেয়নি। ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার তারা দাবি করছে। আবার আওয়ামী লীগের পক্ষ এই রিউমার স্ক্যানারকে সরকারের এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে এবং এই ফ্যাক্ট চেকের ব্যাপারটা শুধুমাত্র আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতেই করা হচ্ছে, এরকম দাবিও করা হচ্ছে। তারা বলছে যে এমনকি এ সংক্রান্ত কোনো তথ্য গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্রেও পাওয়া যায়নি। প্রকৃতপক্ষে কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। আলোচিত দাবিতে বলা হচ্ছে গণ অভ্যুত্থানের পদত্যাগ করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দিলে তারা এই ধরনের সিদ্ধান্ত নেবে, সেনাবাহিনীর উপরে দুর্যোগ নেমে আসবে। তারা বলছে যে এছাড়া জাতিসংঘের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল এবং সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলেও অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স এ সংক্রান্ত কোনো তথ্য তারা খুঁজে পায়নি। গত 19 অক্টোবর প্রথম আলোর ওয়েবসাইটে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে যেটা জানা গিয়েছিল সর্বশেষ, যে জাতিসংঘের শান্তি রক্ষা কার্যক্রমের মিলিটারি অ্যাফেয়ার্স দপ্তর জানিয়েছিল বাংলাদেশের মিশনে একটি চিঠি তারা পাঠিয়েছে। 14 অক্টোবর পাঠানো ওই চিঠিতে বাংলাদেশের শান্তিরক্ষী সংখ্যা কমানোর বিষয়ে সিদ্ধান্ত উল্লেখ করা হয়েছে। ওই চিঠিটাকে কেন্দ্র করেই মূলত এটা করা হয়েছে এবং এটাকে গুজব হিসেবে দেখছে ফ্যাক্ট চেকার প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। এরকম সমালোচনা যদিও আমরা দেখছি যে বিভিন্ন জন এরকম সমালোচনা করার চেষ্টা করছেন যে সরকার তাদের নিজেদের একটা মানে নিজেদের খরচে একটা ফ্যাক্ট চেকার টিম তৈরি করেছে, যাদের পেছনে সরকার একটা বড় অর্থ খরচ করছে। তাদের কাজই হচ্ছে এই ব্যাপারগুলো মানে আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলো নিয়ে এক ধরনের প্রতিবেদন তৈরি করা, প্রতিবেদন তৈরি করে আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলোকে মিথ্যা হিসেবে গণমাধ্যমে বলা, এরকম অভিযোগ রয়েছে। কিন্তু ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার বাংলাদেশে বেশ গ্রহণযোগ্য একটা প্রতিষ্ঠান হিসেবেই আমরা জানি। তারা অগ্রহণযোগ্য কোনো পর্যবেক্ষণ দেবে কি না সেটা হয়তো সময় বলে দেবে, সেটা হয়তো ভবিষ্যৎ বলে দেবে। আপাত অর্থে তারা যে দাবি করছে এবং কালবেলা যে দাবি করছে তাতে মনে হচ্ছে যে মেয়র জাহাঙ্গীর, সাবেক মেয়র জাহাঙ্গীরের নামে যে ফেসবুক আইডি থেকে দেওয়া হয়েছে, আমি নিশ্চিত নই যে সেই আইডিটা জাহাঙ্গীর সাহেবের কিনা।
সিলমারো বাই সিলমারো, ধানের শীষে সিলমারো, সিলমারো বাই সিলমারো, নৌকা মার্কায় সিলমারো, সিলমারো বাই সিলমারো, দাড়ি পাল্লায় সিলমারো, লাঙ্গলেতে সিলমারো। আচ্ছা, এই যে ডায়লগটা দিছি, আগামী নির্বাচনের আগে বাংলাদেশের পথে ঘাটে হাটে মাঠে বিভিন্ন প্রান্তরে আপনি এই ধরনের মাইকিং শুনতে পাবেন, সিলমারো ভাই সিলমারো। আর আমরা যারা এদেশের জনগণ আছি, দীর্ঘদিন যাবত এই চারটি রাজনৈতিক দলে মেনলি আমরা কানেক্টেড, এর পাশাপাশি হয়তো আরো দুই একটা দল আছে। এদেশের মানুষ নির্বাচনে যখন ভোট দিতে যায়, আপামর জনতা যারা, বিশেষ করে আমাদের মায়েরা, বোনেরা, দাদিরা বা একদম বৃদ্ধ যারা আছেন, তারা কিন্তু মার্কা দেখা ভোট দেয়, তাই না? মার্কার উপরে ভোট হয়ে যায় যে দাঁড়িপাল্লা আবার প্রতীক কে পাইছে জরুরি না, ধানের শীষ কে পাইছে জরুরি না, নৌকা কে পাইছে জরুরি না, বা লাঙ্গল কে পাইছে জরুরি না, মার্কাটা ফ্যাক্ট রাখে। এখন এই যে মার্কাটা ফ্যাক্ট রাখে, এ যাবৎকালীন বাংলাদেশে যখন ইলেকশন হয়েছে তখন হয়তো কি যে একজন প্রার্থী যখন অন্য জোট থেকে আসতো, তিনি আইসা দলীয় প্রতীকে না, তার যে জোটের প্রতীক সেই প্রতীকে তিনি নির্বাচন করতে পারেন। যেমন ধরেন আমাদের বর্তমান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি কিন্তু সর্বশেষ যে নির্বাচন করেছিলেন, যেহেতু জামাতের নিবন্ধন তখন বাতিল করা হয়েছিল, মার্কাতে ডিস্টারবেন্স ছিল, তো ধানের শীষে কিন্তু তিনি নির্বাচন করেছেন। বাট এবার বিষয়টা হতে যাচ্ছে ভিন্ন, তবে ভিন্নতাটা ঝামেলা পাকাবে এনসিপির জন্য। কারণ আমরা যতদূর গণমাধ্যম প্লাস তথ্য উপাত্ত, হঠাৎ করে জামাতের সাথে 360 ডিগ্রিতে এনসিপির যে মুখ ঘুরিয়ে নেওয়া বা জামাতও তাদেরকে যেভাবে একটা সিস্টেমিকলি পাল্টা রিপ্লাই করছে, তো ধারণা করা হচ্ছে বিএনপির সাথে এনসিপি জোট বাঁধতে যাচ্ছে। আবার তলে তলে নাকি সিট নিয়ে কয়টা পাবে কয়টা দিবে এই ধরনের আলাপ আলোচনা চলছে। কিন্তু এখানে একটা বেড়া তৈরি করে দিচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে। গতকালকে আসিফ নজরুল ইসলাম তিনি আপনার একটা বেড়া সামনে নিয়ে আসছেন, এটা এনসিপির জন্য বেড়া আমার কাছে মনে হচ্ছে। নির্বাচনে যদি জোট হয়, প্রার্থীদেরকে নিজ দলের প্রতীকে জাতীয় নির্বাচনে প্রতিযোগিতা করতে হবে। এখন যদি নির্বাচনে জোট হয় তাহলে জোটটা এখন কার মধ্যে হবে? আপনার বিশেষ করে এনসিপি এবং বিএনপি, এটা একটা কমন জোট আমরা হয়তো সামনে দেখব। এমন বিধান যুক্ত করে নির্বাচন সংক্রান্ত গণপ্রতিনিধিত্ব আদেশ মানে আরপিও সংশোধনের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। অর্থাৎ এখন একজন গ্রামের দাদি, নানি, চাচি, তো উনি যখন ভোট দিতে গেলেন, হঠাৎ করে ধরেন এনসিপি একটা মার্কা পাইল আলমিরা অথবা ধরেন অন্য কিছু, তো ওই যে দাদি, চাচি, নানি, মানে নর্মালি তাদের কিন্তু ব্রেইনে এত তথ্য থাকে না, ঠিক আছে? তো যাইয়া হয়তো খুলবে, এখন ওনার জামাই বা ওনার চিরচেনা যেই মার্কাটা উনি এটার মধ্যে কিন্তু ঠাস করে মাইরা দিয়ে চলে আসবে। এখন বিষয়টা যদি এমন হয় যে ধরেন একটা এলাকার মধ্যে ধানের শীষের প্রতীক সরাইয়া, যেহেতু এখানে ধানের শীষ কোনো প্রার্থী দেয় নাই, তো দেখা গেল যে আসনে কোনো ধানের শীষ নাই, সেখানে এনসিপির আলমিরা আসলো। তো যারা ভোট দিতে যাবেন ভোটারের মধ্যে একটা অংশ তারা কিন্তু বিভ্রান্তিতে পড়বেন যে আসলে মার্কাটা জানি কোনটা, ধানের শীষের ভোটার অথবা দাঁড়িপাল্লার ভোটার, মানে যাদের সাথে জোট হয় আর কি, তো সেই মার্কাটা নাই, তিনি আবার কোন মার্কা দিয়ে আসেন, আবার না ভোটও আছে, তিনি ওই মুহূর্তে না ভোটও মাইরা দিতে পারেন। আর এতে ক্ষতিগ্রস্ত হবে আমার কাছে মনে হচ্ছে এনসিপি। যদিও এনসিপি বলছে যে তারা যাদের সাথে জোট বাঁধবে নিজেদের দলীয় যে প্রতীক থাকবে, সেই প্রতীকেও তারা লড়াই করবে। এগুলো হচ্ছে এখন মুখের কথা। দিন শেষে মার্কা বা প্রতীক ভ্যালু ক্রিয়েট করে, এটা 100% বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি এর থেকে বাইরে চিন্তা করার সুযোগ নাই। কারণ যেই মার্কাগুলো মানুষের মনে অন্তরে প্রান্তরে গাইথা আছে, সেখানে নতুন একটা মার্কায় হয়তো ধরেন যারা ইয়াং জেনারেশন ব্লুটুথ বয়েজ তারা হয়তো একাংশ মনে রাখলেও অধিকাংশ বাংলাদেশের যে ভোটারদের মধ্যে ধরেন শ্রমজীবী মানুষ আছে, কলকারখানা হাটে ঘাটে রিক্সা চালায়, এরাও তো ভোটার, এদের ভাই কিন্তু এত এগুলা মাথায় থাকবে না। তো এখন যে আইনটা হয়েছে, এই আইনটা কোথাও না কোথাও এই মুহূর্তে এনসিপির জন্য আগামী নির্বাচনে একটা বড় ধরনের ঝামেলা পাকাবে জোটের সাথে গেলে। যেমন ধানের শীষ পাশে দিয়ে সার্জিস পাবলিক মাইরা দিবে ভাই ধানের শীষ দেখা, অথবা ধানের শীষ পাশে দিয়ে হাসনাত মাইরা দিবে, কিন্তু ধানের শীষ নাই, হাসনাতের সাথে একটা আলমিরার ছবি দেখা যায়, চেহারা তো নিশ্চয় থাকে না আমি জানি না, তো একটা আলমিরা শুধু, সেখানে লাঙ্গল আছে, দাঁড়িপাল্লা আছে, অথবা অন্য দলের মার্কা আছে। তো এত যে মার্কা দেশে তো অনেকগুলো নিবন্ধিত রাজনৈতিক দল, একদম 15-20টা মার্কা থাকবো, কোনটাই দিব না কোনটাই দিব একটা কনফিউশন পড়বে।
বিএনপিকে অগ্রাহ্য করেই ডক্টর ইউনূসের চূড়ান্ত নির্বাচনী পরিকল্পনা এবং জাতীয় নির্বাচন নিয়ে নতুন নাটকীয়তা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, স্বাভাবিক হিসাব নিকাশ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যদিও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এ বিষয়ে আমি অনেক আগে থেকে বলে আসছি, যে কারণেই হোক সম্ভব নয়, এবং তার আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া দরকার, এটা আগে থেকে আমাদের জোরালো দাবি। ঠিক আছে, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হতে পারলে স্থানীয় সরকার নির্বাচন শুরু হোক, কিন্তু যারা ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে কান্নাকাটি করতো সেই বিএনপি এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, তারা নির্বাচন কার্যত পেছাতে চায়। কিন্তু প্রফেসর ইউনূস সিরিয়াসলি ফেব্রুয়ারিতে নির্বাচন চান। এখন তিনি চাইলে যে হবে তা না, কোর্ট নানান গোষ্ঠী তাকে বাধাগ্রস্ত করতে পারে, কোর্ট নির্বাচন স্টে করে দিতে পারে, নানান ঘটনা ঘটবে। তো সেই জায়গায় প্রফেসর ইউনূস অনড় থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জোরালো চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু বিএনপির যে লাইন এখন উল্টা লাইন, তারা যেভাবে পারে সরাসরি না বলে ফেব্রুয়ারিতে নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়, ঠেকাতে চায়। এটা হচ্ছে বর্তমানে বিএনপির অ্যাসাইনমেন্ট। তো প্রফেসর ইউনূস যেভাবে নির্বাচনী পরিকল্পনা চূড়ান্ত করছেন, বিএনপি তার সাথে নাই। বিএনপি প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করে যেসব প্রস্তাবনা দিয়েছে একটা প্রফেসর ইউনূসের পক্ষে আমলে নেওয়া সম্ভব না, এবং তিনি ওটাকে কার্যত অগ্রাহ্য করে দিয়েছেন। যেমন প্রশাসন সংস্কারের যে রূপরেখা বিএনপি দিয়েছে, তারা 64 ডিসির মধ্যে 50টা চায় বিএনপি। ইউনূস এতে রাজি না যে ডিসি কোনো দলকে দেওয়া যাবে না, এটা পেশাদারিত্বের ভিত্তিতে, নিরপেক্ষতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে সাজানো হবে। কে কোন দল এটা বিবেচ্য বিষয় না, আর দলবাজ কাউকে না। কিন্তু বিএনপি 50 জন চায়, অ্যাসাইনমেন্ট নিয়ে গেছে, এবং এখানে বিএনপিকে অগ্রাহ্য করছে। আবার বিএনপি চায় নির্বাচনের আগে কয়েকজন উপদেষ্টাকে পদত্যাগ করাতে, কিন্তু বিএনপি যেভাবে চায় ওইভাবে পদত্যাগ কেউ যদি ব্যক্তিগতভাবে করে that's different, কিন্তু ইউনূস উদ্যোগ নেবেন এরকম কোনো চিন্তা তার নাই। মানে নির্বাচন কেন্দ্রিক এই উপদেষ্টাদের সরানোর যে বিএনপি প্রস্তাব, 50 জন ডিসি বিএনপিকে নেয়ার, বিএনপি দেওয়ার যে প্রস্তাব, আরো ডিআইজি, এসপি এগুলো যে বিএনপির করার প্রস্তাব, এগুলো অগ্রাহ্য করছেন, এগুলো হচ্ছে না, হবে না। ইউনূস এদের রাজি না। জামাত যেহেতু অলরেডি বিএনপির ওই চিন্তা দর্শন খেয়ে দিয়ে এসেছে, আর জামাত যাওয়া ছাড়া, জামাতের পাল্টা প্রস্তাব ছাড়াও প্রফেসর ইউনূস এগুলোতে রাজি না। এখন আগামী নির্বাচন কেন্দ্রিক যে পরিকল্পনা বিএনপি প্রফেসর ইউনূস করছেন, যেদিকে যাচ্ছেন, যে একটা উৎসবমুখ নির্বাচন হবে, চমৎকার নির্বাচন হবে, এইভাবে এইভাবে হবে, বিএনপি যে রোডম্যাপ দেখিয়ে দিচ্ছে সেই পথে যাচ্ছেন না, উল্টা পথে যাচ্ছেন। ওই যে প্রথম কয়েকটা বললাম যে প্রশাসন সংস্কারের বিএনপির যে দাবি, উপদেষ্টা পরিষদ সংস্কারের যে দাবি, এগুলো প্রফেসর ইউনূস আমলে না নিয়েই নির্বাচনের দিকে যাচ্ছেন। যদিও ইউনূস শেষ পর্যন্ত পারবেন কিনা that's different, না পারার সম্ভাবনাই বেশি, কিন্তু বিএনপিকে অগ্রাহ্য করেই চূড়ান্ত পথে হাঁটছেন প্রফেসর ইউনূস। আর এগুলো হচ্ছে বিএনপির নাটকীয়তা। বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছে ধোঁয়াশাপূর্ণভাবে, ক্লিয়ার করছে না, বলছে তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে হবে, আবার বলছে না না তত্ত্বাবধায়ক সরকার মুড, তাহলে এই সরকার কোন মোডে আছে? দলীয় সরকার মোডে, তাহলে কোন দলের মোডে? কথা কিন্তু মেলে না বিএনপির, ধোঁয়াশাপূর্ণ কথা। এই বিভ্রান্তি তৈরি করে বিএনপি আসলে নির্বাচনেই বানচাল করতে চায়, কিন্তু প্রফেসর ইউনূস সোজা নির্বাচনের পথে হাঁটছেন। জামাত এখন নির্বাচন চায়। আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ উৎসব মুখর করার জন্য সরকার সম্ভব সবকিছু করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন সরকার দেখেন বিএনপির সাথে উল্টো লাইনটা কি, সরকার সৎ লোকজনদেরকে বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়ার উদ্যোগ নিয়েছে সুষ্ঠু নির্বাচনের জন্য। সৎ নিরপেক্ষ ডিসি, সৎ নিরপেক্ষ এসপি, সৎ নিরপেক্ষ ডিআইজি, ডিএমপি কমিশনার থেকে শুরু করে অন্যান্য। আর এখানে বিএনপি বলছে না না আমাদেরকে দিতে হবে 50টা, আর সৎ নিরপেক্ষ দেখলে তাদেরকে বলে জামাত, না নামাজ যারা পড়ে, যে ঘুষ খায় না, অন্যায়ের বিরুদ্ধে যে হুঙ্কার দেয় তাকে বলে জামাত। আর তাদেরকে জামাত মানতে রাজি না প্রফেসর ইউনূস, কারণ ইউনূস তো দেশ চালান, তিনি তো জানেন যে তিনি চান সৎ লোক, আর এই সৎ লোকদেরকে জামাত বানানো হয় কিভাবে এটা ইউনূস ভালোভাবে বুঝেছেন। তো দর্শক, প্রধান উপদেষ্টা বলেন, জাতীয় ঐকমত্য কমিশন সনদে সই করার জন্য প্রধান রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে একটি চমৎকার কাজ করেছে। একটি ঐতিহাসিক মুহূর্ত যা ঐক্য এবং পরিবর্তনের জন্য একটি অভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিলেন। এটি আসন্ন নির্বাচনের আগে আস্থা তৈরি করতে সহায়তা করে। ঐকমত্য কমিশনের সফলতা নিয়ে জামাত কিন্তু সন্দিগ্ধ যে না, ঐকমত্য কমিশন আসলে তেমন কিছু পারে নাই, এবং জামাত ইসলামী সাইন করলেও ওই সাইনের ফলে যে ভালো কিছু হয়েছে সেটা জামাত এখনো মনে করে না, বরং জামাত রাজপথে সমাধান দিচ্ছে, রাজপথে তাদের কর্মসূচি চলমান। 27 অক্টোবর একটা আলটিমেটাম জামাত দিয়েছে, সে আলটিমেটাম অনুযায়ী তারা কাজ করছে, জোরালো অবস্থান নিচ্ছে রাজপথে। কিন্তু প্রফেসর ইউনূস এগুলো সবকিছুকে পজিটিভ দেখছেন। এইখানে শুধু বিএনপি নয়, অনেক ক্ষেত্রে জামাতকে অগ্রাহ্য করছে। যদিও জামাত তার প্রশাসন দলীয়করণ করার কোনো প্রস্তাব দেয় না, জামাত চায় সুষ্ঠু নির্বাচন, যেমন ডাকসু জাকসু চাকসুতে যেরকম হয়েছে, জামাতপন্থী প্রশাসন না, বিএনপিপন্থী প্রশাসন মোটামুটি সৎ, নির্বাচন সুষ্ঠু, জামাত চাই এটা। আর জামাতের অত লোকও নাই যে সব জায়গায় তাদের লোক দিতে পারবে। জামাত অত বড় সংগঠন, জনপ্রিয়তার দিক থেকে বড় সংগঠন হয়েছে, কিন্তু এমন না যে প্রশাসনে সব জায়গায় বিএনপি জামাত ভরা, না, অত জামাত নেই, যেটা সত্য কথা।
এক সময় বুঝে না বুঝে সাবকনসিয়াসলি কনসিয়াসলি মানুষ বিএনপি আওয়ামী লীগ করতো, আর জামাত করতো বুঝে শুনে বাছাই কিন্তু কিছু লোক। তাতে শিবিরের লোকজন প্রশাসনের চাকরি টাকরিতে ঢোকে, কিন্তু সেই সংখ্যাটা বিএনপি আওয়ামী লীগের তুলনায় অতি নগণ্য ছিল। আর বিএনপি আওয়ামী লীগের লোক ঢোকা দরকার হয় না, ঢোকার পরে তারা কোনো না কোনো পার্টি দালালি করে, হয় বিএনপি দালালি করে নইলে আওয়ামী লীগের দালালি করে, কিন্তু জামাতের দালালি করে না, কারণ জামাত তার ক্ষমতায় আসে না বা আসার সম্ভাবনা ছিল না। আদর্শিকভাবে দুই একজন জামাতপন্থী ছিল। এ কারণে চাইলেও জামাত যেমন সব বিশ্ববিদ্যালয়ে ভিসি প্রক্টর বা এগুলো চাইলেও দিতে পারবে না। যেমন জামাতের একটা ইন্টারনাল কথা বলি।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেল লিখা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।